আজকে আমরা দেখব তৃতীয় শ্রেণি বাংলা প্রশ্ন দু হাজার পঁচিশ, প্রথম প্রান্তিক মূল্যায়ন, পূর্ণমান দশ, সময় রয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট। কবি ও কবিতার নাম সহ আমি হব কবিতার প্রথম আট লাইন মুখস্থ লেখো, এর জন্য রয়েছে দশ নাম্বার। সংক্ষিপ্ত উত্তর দাও, রয়েছে দুই গুণ পাঁচ দশ নাম্বার। এছাড়াও প্রশ্ন রচনামূলক পাঁচ গুণ তিন পনেরো, এবং যেখানে প্রদত্ত শব্দগুলোর অর্থ লেখো পাঁচ নাম্বার, এবং পাঁচ দাগের প্রশ্ন রয়েছে পাঁচ নাম্বার, ছয় দাগে রয়েছে পাঁচ নাম্বার, এবং সাতের দাগের প্রশ্ন রয়েছে পাঁচ নাম্বার। দেখবে পরের যে পেজটা রয়েছে এখানে যেখানে বহু বিকল্প ভিত্তিক, এবং আটের দাগে প্রশ্ন পাঁচ নাম্বার, নয়ের দাগে রয়েছে দশ নাম্বার, দশের দাগে পাঁচ নাম্বার, এগারোর দাগের প্রশ্ন দেখবে এবং বারোর দাগ দেখো পাঁচ নাম্বার, এবং তেরোর দাগের যেখানে প্রশ্ন রয়েছে।